নমস্কার বন্ধুরা, আজকের ঐশ্বরিক বার্তায় আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজ সেই দিন যেদিন আপনি আপনার সকল দুঃখ কষ্টের সীমানায় এসে পৌঁছে গেছেন। অর্থাৎ আজ সেই দিন যেদিন আপনার সব দুঃখ কষ্ট শেষ হবে, অবসান ঘটবে। অনেক কষ্ট পেয়েছেন, অনেক দুঃখ পেয়েছেন, অনেক যন্ত্রণা সহ্য করেছেন। এখনও আপনি অনেক কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে কাটাচ্ছেন। আপনি কি জানেন আপনি এত কষ্ট কেন পাচ্ছেন? এই কষ্ট পাওয়ার পেছনে নির্দিষ্ট একটি কারণ আছে। এর প্রথম কারণ হলো আপনার সরলতা আর আপনার অন্যের প্রতি অগাধ বিশ্বাস। আপনি নিজের থেকেও বেশি অন্যকে বিশ্বাস করেন, অন্যকে ভালোবাসতে চান, আর আপনার সেই ভালোবাসার সুযোগ নিয়ে আপনার হৃদয়ে যেন কেউ জায়গা করে নেয়। কিন্তু সেই ব্যক্তির হৃদয়ে কি আপনার জায়গা আছে? আপনি কি জানেন? আপনি জানেন না। আপনি এমন পরিস্থিতিতে এখন কাটাচ্ছেন যে আপনি নিজে অনুভব করছেন আপনার পাশে কেউ নেই, আপনার সাথে কেউ নেই। কিন্তু আপনি ভেঙে পড়েননি, আপনি এখনও বিশ্বাস রেখেছেন, মনে কোথাও না কোথাও সুপ্ত এক আশার আলো জ্বালিয়ে রেখেছেন, কারণ আপনার মধ্যে এখনও পজিটিভ শক্তিগুলি জীবিত আছে, তারা সম্পূর্ণ মরে যায়নি। তাই আপনি এখনও মহাবিশ্বের প্রতি, এই ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাননি। আপনার জীবনে এই কঠিন সময়েও আপনি দিনের পর দিন পার করছেন, কিন্তু তবুও আপনার মনের মধ্যে রয়েছে যে না, ঈশ্বর আছেন, তিনি আপনাকে রক্ষা করবেন, আপনার সকল দুঃখ কষ্ট দূর করবেন। হ্যাঁ বন্ধুরা, এবার এমনটি ঘটতে চলেছে। মহাবিশ্ব নিজে আপনাকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে এসেছেন। আপনি এমন কঠিন পরিস্থিতিতেও ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাননি। আপনি তো সব সময় ভেবেছেন আজ না হলে কাল, কাল না হলে পরশু ঈশ্বর আপনাকে সহায়তা করবেন, কোনো না কোনো পথ দেখাবেন। হ্যাঁ বন্ধুরা, এখন সেই পথ আপনি খুঁজে পাবেন, কারণ মহাবিশ্ব এতদিন ধরে আপনাকে লক্ষ্য করেছেন। তিনি দেখতে চেয়েছেন আপনি কতটা সহ্য করতে পারেন। আসলে আমরা যখন কষ্ট পাই, কষ্টের মাধ্যমে ঈশ্বর আমাদের আরও শক্তিশালী করে গড়ে তোলেন, যাতে আমরা আমাদের জীবনের সকল কিছুকে সহজেই জয় করতে পারি। জীবন মানেই ওঠা পড়া, জীবন মানেই দুঃখ কষ্ট, জীবন মনে মানেই হিংসা, জীবন মানেই ভালোবাসা। মানুষ প্রত্যেকেই যে আপনার জীবনে যারা আছেন তারা ভালো হবে এমনটা কথা নয়। আপনাকে নিজেকে ভালো হতে হবে, অপরকে ভালোবাসতে হবে, আর ভালোবাসা দিয়ে সবটা জয় করতে হবে। কারণ হিংসা, হানাহানি, লড়াই করে কোনো কিছুই জয় করা সম্ভব নয়। তবে সবার আগে লোভকে ত্যাগ করতে হবে, কারণ লোভ লালসার বশবর্তী হয়ে মানুষ তার জীবনে নানানভাবে ভুল ত্রুটি করে ফেলে আর তার ফল ভোগ করতে হয় সারা জীবন ভোর। তাই সর্বদা মনে রাখবেন, যারা লোভী, যারা জীবনে সর্বদাই লোভ লালসায় পরিপূর্ণ থাকে, তারা কিন্তু আপনাকে সর্বদাই হারিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং লোভের বশবর্তী হয়ে তারা কিন্তু যে কোনো কিছু করতে চাইবে। তাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন, কারণ মহাবিশ্ব চাইছেন আপনি কিছুটা গোপনীয়তা বজায় রেখে জীবন অতিবাহিত করুন। কারণ সবসময় যদি আপনি সবাইকে আপন ভেবে নিজের সমস্ত কিছু উজাড় করে বলে দেন, একটা সময় আসবে যখন তারাই আপনাকে ব্ল্যাকমেল করবে। হ্যাঁ বন্ধুরা, এই সময় কিন্তু আসবে, আর তখন আপনি পথের দিশা খুঁজে পাবেন না, আপনার মতি ভ্রম হয়ে যাবে। এমন এক পর্যায়ে আপনি এসে দাঁড়াবেন যেখানে আপনি কোনো রাস্তাই খুঁজে পাবেন না। তাই তো সময় থাকতে থাকতে সতর্ক হয়ে যান। বর্তমান আপনার পরিস্থিতি যে অবস্থায় আছে তাতে ইতিমধ্যেই আপনি বহু কষ্ট পেয়েছেন, আপনি এখনও কষ্ট পেয়েই চলেছেন। আপনি এমন এক পরিস্থিতির মধ্যে কাটাচ্ছেন যে মাঝে মাঝে আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস নষ্ট হয়ে যাচ্ছে, কিন্তু মহাবিশ্বের আশীর্বাদ আপনার ওপর আছে। তাই সেই আশীর্বাদের দরুন পুনরায় আপনার যে অন্তরাত্মার শক্তি তা আপনি ফিরে পাচ্ছেন। কারণ মহাবিশ্ব আপনাকে দুর্বল করতে চাইছেন না, মহাবিশ্ব আপনাকে আশীর্বাদের হাত বাড়িয়ে দিয়েছেন। তিনি চাইছেন যে যতই দুঃখ কষ্ট আসুক আপনি যেন শক্তি না হারান। তাই নিজের শক্তি বজায় রাখুন আর নিজেকে একটু সামান্য গুটিয়ে রাখুন। সর্বদা ঈশ্বরে বিশ্বাস রাখুন। শুধু ঈশ্বরে বিশ্বাস রেখে বসে থাকলেই চলবে না, আপনাকে আপনার কর্ম করে যেতে হবে। ঈশ্বর আপনাকে সহায়তা করবে। আপনি যদি বসে বসে ঈশ্বরকে পাবো, ঈশ্বর আমাকে এগিয়ে নিয়ে যাবে এটা ভাবেন, তাহলে ভুল। ঈশ্বর অবশ্যই আপনার পাশে আছেন, ঈশ্বর অবশ্যই আপনাকে সহায়তা করবেন।
তবে আপনাকে আপনার কর্ম অনুযায়ী এগিয়ে যেতে হবে। তিনি আপনার পথে যে বাধাগুলো সৃষ্টি হচ্ছিল সেই বাধাগুলোকে দূর করবে, আপনার মানসিক অশান্তি দূর করবে, আপনার শত্রুদের সরিয়ে দেবে, আপনার পাশে সর্বদা থাকবে রক্ষা কবচ হয়ে। তাই ঈশ্বরের প্রতি বিশ্বাস হারাবেন না, তাকে বিশ্বাস করুন, অন্তর থেকে তাকে ডাকুন। আপনাকে মানুষ বেইমানি করতে পারে, মানুষ ফিরিয়ে দিতে পারে, কিন্তু তিনি আপনাকে ফিরিয়ে দেবেন না। জীবনে কষ্ট দুঃখ পাওয়ার অর্থই হলো নিজেকে আরও শক্তিশালী গড়ে তোলা এবং নতুন কিছু শিক্ষা। অর্থাৎ আমরা যদি আমাদের জীবনে দুঃখ কষ্ট নাই পাই, তাহলে আমরা কখনোই সুখের মর্ম বুঝে উঠতে পারবো না। সবসময় একইভাবে জীবন চলে না, দুঃখ পেতেই হবে। মানুষ কোনো না কোনো দিক দিয়ে কখনো না কখনো কষ্ট দুঃখ পেয়েই থাকে। সর্বসুখে সুখী এই পৃথিবীতে কেউ থাকে না। হ্যাঁ, অবশ্যই থাকে, তবে তার কোনো না কোনো সমস্যা থাকে। সেই সমস্যা দীর্ঘস্থায়ী হয় না। ঠিক তেমনই আপনার আজকের সমস্যাটিও দীর্ঘস্থায়ী হবে না, খুব দ্রুত সেই সমস্যার সমাধান ঘটবে। তাই মহাবিশ্ব আজ আপনাকে এই বার্তার মাধ্যমে আরও শক্তিশালী করতে এসেছে, যাতে আপনি ভেঙে না পড়েন, যাতে আপনার আত্মবিশ্বাস আপনি বজায় রেখে এগিয়ে যেতে পারেন। আপনি আপনার কর্ম করে যান, আপনার চিন্তা শক্তিকে, কল্পনা শক্তিকে আরও সুদৃঢ় করার চেষ্টা করুন। দেখবেন আপনি অন্তর থেকে যেমন শান্তি পাবেন, আর মহাবিশ্বের আশীর্বাদও আপনি লাভ করতে পারবেন। খুব শীঘ্রই মহাবিশ্ব আপনার জন্য নতুন নতুন পথ খুলে দেবেন, যে পথে আপনি প্রবেশ করলেই দেখতে পাবেন সাফল্যের সিঁড়িতে আপনি প্রায় পৌঁছে গেছেন। আপনার জীবনে আর বাধা, বিপত্তি, কোনো নেতিবাচকতা স্থান পাবে না, কারণ আপনি অনেকটা ইতিবাচক শক্তিকে সঞ্চয় করতে সক্ষম হয়েছেন, আর সেই ইতিবাচক শক্তিগুলি আপনাকে আরও সুদৃঢ় করে গড়ে তুলবে। আপনি অন্যদের থেকে আলাদা, আপনার মধ্যে মহাবিশ্বের আশীর্বাদ আছে। আপনার অবচেতন মন সবসময় যেন কিছু খুঁজে বেড়ায়। আপনি নতুন কিছু করতে চান। হ্যাঁ বন্ধুরা, এই নতুন কিছু আপনি করতে পারবেন, কারণ মহাবিশ্ব আপনাকে সেই সুযোগ এনে দেবে। আর আপনি নিজেই অবাক হয়ে যাবেন কিভাবে এই অলৌকিক ঘটনা ঘটে গেল।
হ্যাঁ, ঘটবে, খুব শীঘ্রই এই অলৌকিক ঘটনা ঘটবে। আপনি মহাবিশ্বের আশীর্বাদ লাভ করতে পারবেন। আপনাকে উঠে দাঁড় করানোর জন্য তিনি এসেই আপনার হাত ধরবেন। আপনি প্রস্তুত হয়ে যান। তবে সদা সর্বদা আপনি সৎ পথে চলবেন। মহাবিশ্ব আপনাকে এগিয়ে নিয়ে যাবে, আপনার হাত ধরে আপনাকে পৌঁছে দেবে সাফল্যের সিঁড়ির দোরগোড়ায়। কিন্তু সিঁড়ি দিয়ে সম্পূর্ণটা কিন্তু আপনাকে নিজেকেই উঠতে হবে। আজকের ঐশ্বরিক বার্তা এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you universe, thank you universe, thank you universe. হে মহাবিশ্ব, তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।